বিজেপি মানি এবং মাসল পাওয়ার দিয়ে ক্ষমতায় এসেছে, অপরদিকে কংগ্রেস মানুষকে নিয়ে যথেষ্ট পরিশ্রম করে একটা ভালো জায়গায় এসেছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস শ্রমিক সংগঠনের তরফে আয়োজিত এক কর্মসূচিতে এমনটাই বললেন কংগ্রেস বিধায়ক গোপাল রায়। তিনি বলেন, গত 10 বছর মানুষকে ঠকিয়েছে বিজেপি, তাই এবার এককভাবে ম্যাজিক ফিগার ধরে রাখতে পারেনি। রবিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এক বৈঠক অনুষ্ঠিত হয় আগরতলার কংগ্রেস ভবনে। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক গোপালচন্দ্র রায় সহ অন্যান্যরা।
কি শুনতে আপনি? নির্বাচন হয়েছে, একটা তো ক্রেডিট দিতে হবে, সে মুখ্যমন্ত্রীর সঙ্গে ফাইট করেছে দুবার। আর এইবার নির্বাচন তো আমি বলে দিয়েছি যে এটা মানি অ্যান্ড মাসুল পাওয়ারের মাধ্যমে ওরা জিতেছে, এর মধ্যে আর কি আসে? আর আপনারা যতই খোঁচান, আমি দলের বিরুদ্ধে কোনো কথা বলবো না। সারা জীবনে দলটাকে ভালোবেসে আমার বাড়ি বারবার আক্রান্ত হয়েছে by government, by ruling party. আমি তারপরে দল ছাড়ি, কারণ আমি একজন tortured in Congress by the government. আমি কেন আজকে আমরা যে ফাইটটা কংগ্রেস করেছে, they deserve, all the Congress people deserve appreciation. টাকা পয়সা নেই, কিচ্ছু নেই, আমরা যে ফাইট করেছি এটাই বেশি।
ধন্যবাদ।
দুই জানা।
CNE TV, channel for news and entertainment.